আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নখের কুনক। নখে কুনক হওয়ার কারণগুলো কী কী, নখে কুনক হওয়ার লক্ষণগুলো কী কী এবং নখে কুনক হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
নখের কুনক বলতে নখের উপরিভাগে ছোট ছোট গর্ত বা খাঁজের সৃষ্টিকে বোঝায়। এটি বিভিন্ন কারণে হতে পারে এবং সাধারণত কোনো গুরুতর সমস্যার লক্ষণ নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে এটি অন্তর্নিহিত চিকিৎসা অবস্থার ইঙ্গিত হতে পারে। এখন আমরা জানবো নখে কুনক হওয়ার কারণগুলো কী। নখে কুনক হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। নখে আঘাত লাগলে নখে কুনক হতে পারে। একজিমা, সোরিয়াসিসের মতো চামড়ার রোগ নখকে প্রভাবিত করতে পারে এবং নখে কুনক হতে পারে। ছত্রাক সংক্রমণের কারণে নখকে পাতলা, ভঙ্গুর এবং কুনকযুক্ত করে তুলতে পারে। নখে vitamin A, B, C, iron, calcium, folic acid বা প্রোটিনের অভাব হলে নখে কুনক হতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে নখে কুনক দেখা যেতে পারে। এখন আমরা জানবো নখে কুনক হওয়ার লক্ষণগুলো কী। নখে কুনক হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। নখের উপরিভাগে ছোট ছোট গর্ত হতে পারে বা খাঁজ হতে পারে। নখ শুষ্ক ও ভঙ্গুর হতে পারে। নখে রং পরিবর্তন হতে পারে। নখের নিচে ব্যথা বা সংবেদনশীলতা দেখা দিতে পারে। নখের আশেপাশের ত্বক লাল লাল ভাব, ফোলা ফোলা ভাব বা চুলকানি হতে পারে। এখন আমরা জানবো নখে কুনক হলে তা প্রতিকারের উপায় কী। নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার পর ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। কঠোর রাসায়নিক দ্রব্য ব্যবহার এড়িয়ে চলতে হবে। নখ সোজা করে কাটতে হবে এবং নখের কোণ যাতে বেশি না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ধূমপান ত্যাগ করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং খনিজ জাতীয় খাবার বেশি করে খেতে হবে। যদি আপনার নখে কুনক দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।